নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি।
শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো আছো? যে যেখানেই আছো, আমিও ভালো আছি। গরম তো খুব পড়েছে। দেখো আজকে আমি নিয়ে এসেছি কি রান্না করব। আজকে নিয়ে এসেছি মাছের ডিম। মাছের ডিমটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি, কেমন? তো মাছের ডিমের ভেতরে আমি দিলাম একটু চালের গুঁড়ো, কয়েক দানা চিনি, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো লবণ। পরিমাণ মতো লবণটা দিচ্ছি, কারণ এখানে বেসন পড়বে। দিয়ে দিলাম বেসন, মানে পেঁয়াজ কুচি আর কি, কাঁচা পেঁয়াজ বেরিয়ে গেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেবো কুচো লঙ্কা, একটু বিট লবণ, দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, একটু কালো জিরে, একটু রসুন কুচি। যেহেতু চালের গুঁড়ো একটু দিয়েছি আমি এখানে, তো দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। চামচ নেই তো হাতে করে দিয়ে দিলাম, কুচো পেঁয়াজটা দিয়ে দিলাম। পরে ফিরে আসছি। তো আমার তেলটা গরম বসিয়ে দিয়েছি, তেল নেব। হ্যাঁ, দেখো তেলটা কতটা গরম হয়েছে। আমি কিন্তু একটু তেল নিয়ে নিলাম। তেলটা দিলে না খুব ভালো একটা ভালো স্মেল আসে। তো এবার আমি এক এক করে বড়াগুলো ছাড়বো।
মাছের ডিমের বড়া ভাজা হয়ে যাচ্ছে। খাবার সময় চলে আসলাম আবার একবার গরম করে নেওয়ার জন্য। এই যে মানে যে কটা খাবো সে কটাকে একবার গরম করে নেবো আর কি। গরম মানে আরেকবার ভেজে নেব। আর তেলটা কিন্তু বুঝে বুঝে দেবে, অনেক তেলে করলে কিন্তু মাছের ডিমের বড়া একদম তৈরি হয়ে গেছে। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, প্লিজ পাশে থাকবে, একটু ফলো করে দিও। আর যদি তোমাদের নতুন নতুন রেসিপি লাগে তো আমাকে একটু বলবে কমেন্টে, অবশ্যই করে দেখাবার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।